তারপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আবদুল্লাহ রে ভুয়া বলে তারাই দিলেন। ভাই আপনারা মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন।
কথাগুলো একটু শুনেন।
এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? এখানে আছে না যে গণ অভ্যুত্থান হইছে, এই যে গণ অভ্যুত্থান হইছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না? হইতেছে কিনা? আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা না সৎ সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে? ভাই আমি ভাই
এখন
ভাই
আমি কথাগুলো একটু শুনেন।
এবার এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন।
ভাই শুনেন শুনেন
এবার দেখেন আপনাদের মধ্যে, আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? আপনার শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন অ্যান্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি। উপদেষ্টারে দিলাম, আর সৎ উপদেষ্টারে যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত ষোলো বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই? এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা হ্যাঁ ভাই, এই ভাই শোনেন,
আমাদের কথাগুলো একটু শুনুন। আমরা তো আপনাদের আপনাদের কাছে আসছি, একটু শুনেন আমাদের কথাগুলো।
আপনি ভাবতেছেন আপনি ভাবতেছেন আপনি আমার গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠাই দিতে পারেন, তারপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আবদুল্লাহ রে ভুয়া বলে তারাই দিলেন। ভাই আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এখানে শরীফ আছে এখানে, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম, ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি চারটা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক, রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন। একটা গাড়ি আটকাইছিল না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো এই বিপ্লবকে এরা মানেই না।